আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আর জীবনে যদি কিছু করতে চান তাহলে মানে সারা জীবনের জন্য যদি কিছু করতে চান, আল্লাহ তাআলা যদি আপনাকে বাঁচায় রাখে তাহলে আপনি স্টাডি শেষ করে পড়াশোনা শেষ করার পর ব্যবসা করার চেষ্টা করবেন। ব্যবসা হইলো লাইফ টাইম যেটা করতে পারবেন। আপনার ব্যবসা আগে ছোট থেকে শুরু করতে হবে। আপনার যদি ক্যাশ ক্যাপিটাল কম থাকে আর টাকা যদি কম থাকে তাহলে অল্প টাকা দিয়ে যে কোনো ব্যবসা শুরু করতে পারবেন। ব্যবসার মতো কোনো কিছুই হয় না, কোনো চাকরি বা job যতই বলুক না কেন, আপনার ব্যবসাটা হইলো ব্যবসার প্রতি আল্লাহর রহমত বেশি, নিয়ামত। চাকরি তো আছে আপনার, চাকরি হইলো আপনার যতদিন করবেন ততদিন। সবার ভাগ্যে তো আর ওই সোনার হরিণ সরকারি চাকরি জোটে না। কোম্পানির চাকরি, প্রাইভেট কোম্পানির চাকরি আজকে ছেড়ে দিলেন, কালকে শেষ, আবার ছোট কোম্পানির ম্যানেজার রেখে দিল, আবার বেকার হয়ে গেল। আর যখন আপনি একটা ব্যবসা করবেন, ব্যবসা আল্লাহ তাআলা যদি আপনাকে একবার দাঁড় করাই দেয় তাহলে আপনার নিঃসন্দেহ আস্তে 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 আপনি বড় ধরনের ব্যবসায়ী হতে পারবেন। কারণ ব্যবসার মতো প্রফিট কোনো কিছুতেই নেই। আপনার দোকান খুলবেন বা যে কোনো ব্যবসাই করবেন, ডেইলি পার ডে কম হোক বেশি হোক আপনার ইনকাম মোটামুটি আল্লাহ দিলে ভালো একটা প্রফিট পাবেন দিন শেষে। আর এই ব্যবসাকে আপনি যদি আরো চেষ্টা করেন দাঁড় করাইতে পারেন তাহলে তো কোনো কথাই নেই। সেটা হচ্ছে নিজের কাছে আপনি কতটুকু চেষ্টা করতেছেন আর কত দেখতেছেন আপনার কোন ব্যবসার মুভমেন্টটা কোন দিকে যাইতেছে এটা বুঝতে হবে। কোন ধরনের ব্যবসা করতেছেন আপনি, মুদি দোকান করতেছেন না স্টোর ব্যবসা করতেছেন, এটাই ব্যবসার বিভিন্ন তো টাইপ আছে, আপনাকে বুঝতে হবে আপনি কোন ধরনের ব্যবসা করতেছেন। কিন্তু ব্যবসার মতো কোনো কিছুই নেই। ব্যবসা হচ্ছে হালাল জিনিস। ব্যবসাটা যদি করতে পারেন সুন্দরভাবে চলতে পারবেন, কোনো টেনশন নেই। পরের চাকরিটা হচ্ছে পরের অধীনে কাজ করা, এই চাকরি আজকে আছে কালকে নেই। আপনার আজকে সকালে ডিউটিতে গেলেন, চাকরি যাচ্ছে কিনা আপনি নিজেও জানেন না। ব্যবসা হচ্ছে আপনার নিজস্ব চাকরি, মন চাইলো না আজকে গেলাম না, মন চাইলো গেলাম। দোকান আজকে শরীর ভালো লাগতেছে না, দোকান খুললাম না। চাকরিতে আপনি কখনোই এটা করতে পারবেন না, আপনাকে ডিউটি করতেই হবে, মাস্ট। মেডিকেল ছুটি কাটাবেন, আপনার তো দেখা যায় আজকে শরীরটা একটু কম ভালো লাগতেছে, আজকে আমি যাব না, তা হবে না, যাইতেই হবে। কারণ আপনাকে মেডিকেল থেকে যদি ছুটি দিয়ে ছুটি কাটাইতে পারবেন। আপনার ব্যবসায় ভালো লাগতেছে না, আপনি আপনার বাবাকে পাঠাই দিলেন বা আপনার ভাইকে পাঠাই দিলেন বা আপনার আছে আদার্স নিজস্ব ব্লাড কেউ যাকে আপনি বিশ্বাস করেন তাকে দিয়ে একদিন চালাই নিতে পারলেন। কিন্তু চাকরির ক্ষেত্রে সেটা সম্ভব না। ব্যবসাটা হচ্ছে অন্যরকম একটা কুদরত, যা আল্লাহর নিয়ামত। যদি হালালভাবে সঠিকভাবে করতে পারেন, সময় দিতে পারেন এবং ব্যবসার থিওরিটা আপনার ভিতরে থাকে, ঠিক আছে। আর ব্যবসাটা সবকিছু নির্ভর করবে আপনার উপরে, আপনি কি কি পরিমাণ সময় দিতেছেন। আর ব্যবসা এটা সহজ তা না, এটাও কঠিন। মানে ধৈর্য সহকারে লেগে থাকতে হবে। ব্যবসাটা এমন জিনিস, আজকে দোকান দিলেন বা আপনি আজকে শুরু করলেন, আজকে থেকে আপনি প্রফিট পাবেন তা না। আপনার প্রফিটেবল হইতে হইতে 5-6 মাস বা এক বছরও যাইতে পারে আপনি দাঁড় হইতে, ঠিক আছে? মানে ধরেন আপনি চাকরি করতেছেন, আপনি একেবারে উপরে উঠবেন হাই লেভেলে, আপনার যদি কোনো কোয়ালিফিকেশন না থাকে আপনার হেল্পারি করতে হবে, অ্যাসিস্ট্যান্ট হতে হবে, তারপর অপারেটর, তারপর আদার্স আর কি অন্যান্য কিছু। আর যেখানে যান আর কি সুপারভাইজার, পিএসপি এগুলো ইত্যাদি।